এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
বুধবার দুপুরে বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর রানা বেলিয়াঘাটা হাই স্কুলে একটি চিত্র প্রদর্শনী হয়।
রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তর বারুইপুর মহকুমা দপ্তর পরিচালনা।
এই চিত্র প্রদর্শনী উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভা উপপৌরপ্রধান গৌতম দাস, বারুইপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কানন দাস। উপস্থিত ছিলেন বারুইপুরের তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক কামিনী রায়, বারুইপুর দক্ষিণ চকে school circle inspector Krishnendu Ghosh, Rana Beliaghata high স্কুলের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ, সেই সঙ্গে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই চিত্র প্রদর্শনীর নাম দিয়েছে কারা ওই লৌহ কপাট। এই সম্বন্ধে বিমান বন্দ্যোপাধ্যায় প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আমি তো এটা বলেছি আজকে, যেটা অসাধারণ করেছে এরা, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের সেলুলার জেলে পশ্চিমবঙ্গে যারা স্বাধীনতা সংগ্রামী ছিল তাদের নামে যে একটা ট্যাবলয়েড ছিল সেটা সরিয়ে ফেলা হয়েছে। সেটার জন্য আমি লোকসভা স্পিকারের কাছেও জানিয়েছিলাম, দুর্ভাগ্যবশত কোনো কিছু করা হয়নি।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।